প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে শাদী হয়নি। জুই থাকে তার মামার কাছে। তো মামি জুইকে খুবই অত্যাচার করে, কারণ জুই একটু দেখতে সুন্দর। তো জুইকে দেখতে আসলে অনেক ছেলেরাই জুইকে পছন্দ করে, কিন্তু টাকার জন্য বিয়ে হয় না। তো জুইয়ের মামাতো বোনও আছে, জুইয়ের মতো বয়সী। যখন কোনো ছেলে জুইয়ের মামাতো বোনের জন্য মেয়ে দেখতে আসে, ছেলে দেখতে আসে, কিন্তু ছেলেরা জুইকেই পছন্দ করে। এই জন্য তার মামি জুইকে আরও অত্যাচার নির্যাতন বাড়ায় দেয়। তো জুই খুবই কষ্টের মধ্যে আছে। তো জুই চাচ্ছে এখন ভালো একটা মানুষ, যে নাকি তাকে ভালোবেসে বিয়ে শাদী করে ঘর সংসার শুরু করবে, জুই তার কাছেই যাবে। সে পুরুষটি যেমনই হোক, কিন্তু জুই আর চাচ্ছে না বাকি জীবনটা এখানে নষ্ট করতে। তো জুই চাচ্ছে একজন ভালোবাসার মানুষ, যে তাকে ভালোবাসবে, পাশে রাখবে, কখনো দুঃখ কষ্ট দিবে না। এমন একজন মানুষ পেলে জুই রাজি আছে। তো জুই বেশি পড়াশোনা করতে পারেনি। জুই তার মামির ঘরে সব যাবতীয় কাজ নিজেই করে। তো মামা একটু ভালোবাসলেও মামি খুবই অত্যাচার করে, কিন্তু মামির কথায় মামাও শোনে, কিছু করে না। তো মামা আবার রিক্সা চালায়, এর জন্য জুইর বিয়ে শাদী হচ্ছে না। তো জুই চাচ্ছে একটা ভালো মানুষ, যদি তাকে কেউ ভালোবেসে আপন করতে পারে তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।